আমরা তো গরিব।
বাজার নিয়ে চলে এসছো? কি মাছ?
কাতলা মাছ। এগুলো কি চিংড়ি গুলো এগুলো?
এটা সমুদ্রের চিংড়ি।
সমুদ্রের চিংড়ি
হুম,
তাহলে ঠিক আছে।
আর মটরশুঁটি।
না,
আমার ছেলের জন্মদিন, বড় ছেলের জন্মদিন আজকে, এই মাছটা আমি কেটে দেবো।
তারপর চলো চলো, এখন আমরা মাছ কাটতে যাবো, আমি আর ঠাকুমা। এত বড় মাছ আমি কাটতে পারবো না, মা এখন কাজে ব্যস্ত, মা রান্না বান্না সব গোছাচ্ছে, আর ঠাম্মা চলে এসছে, ওই জন্য ঠাম্মা এখন মাছটা কাটবে। ওটা মাছ ছাড়া কি দিয়ে?
আশ্রানি নাই ছুরি, হ্যাঁ চুল্লিগুলো কত ভালো হবে না।
ওই ছলগুলো দাঁড়াও আমি নিয়ে আসি। আমার ঠাকুমা মাছ কাটার এক্সপার্ট। কত ওজন আছে তো মাছটা? 1.5 কেজি হবে না?
2 কিলোর উপরে আছে মনে হয়।
আমার বাবার জন্মদিন, তো কালকে বাবা কিছু ওই যে বৈষ্ণব দাদুদের নিয়ে খাওয়া দাওয়া করবে, তো কালকে তো নিরামিষ হবে, আর আজকে হবে আমাদের আমিষ। ওই জন্য জন্মদিনের আগের দিন আমরা বাবাকে মাছ টাছ রান্না করে খাওয়াবো। কাল আজকে হবে এই কাতলা মাছ, চিংড়ি মাছ, আর যা যা রান্না করার সেটা ভিডিওতে দেখানো হবে।
মাটা রেখে দাও,
না ওরে না,
এ বাবা, গোলাপ ফুল!
এটা তোর জন্য নিয়ে এসছে যাইবু,
না, আমার জন্য আনেনি।
তোমার জন্য নিয়ে
তোর জন্য আনা করিয়েছে, মানে ভাই আনা করাইছে অঙ্কি।
কে এটা আমার জন্য?
সবজি নিয়ে এলাম, মিষ্টি মাল সত্যি।
সত্যি তোমার বাবা নিয়ে আসছে, ছিড়বে না। তো বন্ধুরা এখন রান্না করতে বসে গেছি। আজকে রান্না হবে এই যে কাতলা মাছ।
আমার কেমন লাগছে?
দারুণ লাগছে তোমাকে, ফাটাফাটি। এই যে কাতলা মাছ কাটা হয়ে গেছে, এই কাতলা মাছ রান্না করব দই কাতলা, দই, সর্ষে পোস্ত, তারপরে চার মগজ, কাজু বাদাম সবকিছু দিয়ে রান্নাটা করব। তো ভিডিওটা দেখতে থাকুন কি করে রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত।
আর এইদিকে আমি কি কি ভাজাভাজি হবে সেটা,
আর এইদিকে তো ভাজা ভাজি পাঁচ রকম ভাজা সব সবজিটা কেটে নিচ্ছে। এখানে আছে কুমড়ো, সিম, আলু, বেগুন, আর একটা কি যেন গাজর।
গাজর
এই পাঁচ রকম ভাজা হবে।
আমি ঘরে ভেজে নেবো।
মাছটা ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। উনুন ধরে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো।
এত বড় হাঁড়ি উপর দিতে পারি না।
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো।
জব্দ।
ঘরে গ্যাস শেষ হয়ে গেছে আজকে, এখন ওইদিকে হবে ভাজা, পাঁচ রকম ভাজা, ডাল যা যা করা এদিকে করা হবে। আর এদিকে তো আমি রান্না করছি, এদিকে রিয়া কাটাকাটি করছে চাটনি, টমেটো।
তেল দিয়ে দেবো ভাজাভাজির জন্য।
তেল দেবো?
না আছে তেল।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
কত যে ভালো লাগে।
ধোয়া ভাল লাগে না, না
হুম।
ওই হ্যাঁ, এখন আগুনটা ভালো জ্বলছে।
আগুনটা ভালো জ্বলছে।
মাছ ভাজা হয়ে গেছে, আর বাকি সব মাছ ভেজে নেব।
আমি বেরিয়ে একটু ফেলবো ধোয়া।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে মাছের মাথা ভাজা হচ্ছে,
বাবার জন্মদিন বলে গোটা মাছের মাথা, গোটা মাছ।
কে নিয়ে এসছে দি গোলাপ ফুলটা?
বলা যাবে না।
আমার জামাইবু। দেখি গোলাপ ফুলটা একটু দেখি। বাহ,
দাও একবার গোলাপটা। আচ্ছা, কোনো অকেশন নাই, তুমি নিয়ে এসছো কেন? ভালো লাগছে।
এতক্ষণে গোলাপ ফুলটা লাগালো।
তা ঘরে ছিল, আমার লজ্জা লাগছিল না।
বাহ, তুমি নিয়ে এসো জামাইবু? কে নিয়ে এসছে?
আমার টাকাতে নিয়ে এসছে।
আবার নাচি তো লজ্জা করে না।
হ্যাঁ
মাছ ভাজা কড়াই যে তেল ছিল সেই তেলেই আমি তরকারিটা রান্না করব। তো সবার প্রথমে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এবার দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, তো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে কষিয়ে নেবো। শুক্লা এখানে এমন বুনো একটু। দই কাতলা রান্না করার জন্য তো সবার আগে দই লাগবে, তাই দইটা ফেটিয়ে নেবো। তো তুমি দইটা ফেটিয়ে দাও, আর এদিকে আমি মশলাটা কষাই। অল্প টমেটো দিয়ে দেবো। তো এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মনে হয়ে গেছে তোমার দই ফেটানো?
হ্যাঁ,
হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম, চারমগজ, পোস্ত বেটেছিলাম সেটা দিয়ে দেবো। এবার দেবো দই।
সবকিছু একসাথে কষিয়ে নেবো। এবার তেল ছেড়ে গেছে,
টিভির সামনে দেখো একটা পেন আছে।
কষানো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
জাল দাও ভালো করে।
এবার ভালো করে জাল দেবো। দই কাতলা, তাই তো?
বুঝলেন?
জাল উঠে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
ওইগুলো আমি খাবো না, ওইগুলো আমি খাবো না।
আমার হ্যাঁ হয় না,
ঠিক আছে, আমি ইয়া।
তাহলে কুমড়ো শাক লাউ শাকটা কাটতে দাও।
ও আছে।
গ্যাস আছে, গ্যাসটা এসছে, গ্যাস ঘরে তাহলে রান্না।
গ্যাস চলে গেছে, লাউ শাকটা কাটতে তুমি। দই কাতলা আমার রেডি, এবার আমি নামিয়ে নেবো। কি শোনা বাবা, এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
এবার আমি একটু হলুদ দিয়ে দেবো,
কি কত
লবণ।
এইখানে রাখ, এইখানে রাখ, দিদি নিয়ে নিয়ে যাবে কিন্তু। ঠিক আছে, এখানে সব সাজানো হচ্ছে বাবা।
কোথায় বসে খাবি? হ্যাঁ, কোথায় খাবি?
হ্যাঁ এখানে
আমি এলাকাতে রয়ে গেছে না, ওই যে লাগানো আছে
ঠিক আছে, তুমি স্নান করে আসো আগে। তো এখানে আমরা সাজাচ্ছি সব, বাবাকে খেতে দেবো তার জন্য। কোনোদিন হয়নি এরকম বাবার জন্মদিন, আজকে আমরা বাবার জন্য এটা সাজাচ্ছি।
সারপ্রাইজ।
সারপ্রাইজ সবার জন্য যখন হয় বাবার জন্য হোক।
এইগুলো আর আছে।
দেখ খোল, বড় বড় ফুলগুলো আছে বলবি।
হুম।
আছিস
আছিস না, আছিস না,
আর অল্প কটাই আছে।
কিন্তু দিতেই হবে, এগুলো ঠাকুরের দেওয়া যায় না, কেউ কাকুরে
ওনার অনেক কটা।
এগুলো ভরে দি, ভরেই দি।
না,
আর কমতে আছে নাই তো।
তুই তো পাগল হয়ে যাবে।
বলে কি আমি খাবোই না ওগুলো, তাই দেবো।
হ্যাঁ,
নে নে।
ইয়ে হয়েছে অনেক।
খুব সুন্দর হয়েছে।
এখানে দেবো তো, এরকম করে দেবো তো?
হুম।
হ্যাঁ হুম হুম নে।
না, এটা এদিকে আছে। দেখাবো একটু নেই বাবার জন্য মিষ্টি
পাঁচ রকম ভাজা।
হয়েছে।
হুম,
দাদু বলছে ঘুম পেয়েছে।
ও ঘুম পেয়েছে এখানটায়। একটা।
ছাড়ো
ব্যাস, আর দিবি না। 5টা 10টা।
একটু লঙ্কা দিই, লঙ্কা ভালোবাসি তো।
একটু গ্রেভি। গুড। এখন চাটনিটা দিয়ে দিচ্ছি। চাটনিটা আমার জামাইবাবু করেছে, খুব টেস্ট করে আমার জামাইবাবু। ব্যাস
তিতলি বস।
বাস না ঠান্ডা বসো।
বাবু বসে পড়ো জেঠু।
হ্যাঁ, ঠিক আছে সব।
হ্যাঁ
হ্যাঁ
বল কত কত কিছু রান্না করেছিস
হাততালি দাও সবাই। অনেক কিছু। হ্যাপি বার্থডে জেঠু।
আজকে। হ্যাপি বার্থডে আজকে না, কালকে সেটা এটা অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
অ্যাডভান্স অ্যাডভান্স।
তো কথা হচ্ছে, আমি কোনোদিন ভাবিনি জীবনে যে আমার এই দিন আসবে, সত্যি বলছি।
হ্যাঁ,
কারণ আমি যতদিন বাইরে কাজ করেছি ততদিন ভাবতাম যে সারাটা জীবন মনে আমার এইভাবেই কেটে যাবে। তা সেই জীবনটা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসেছি, আপনাদের যে ভালোবাসাটা পেয়েছি সেই ভালোবাসায় আজ এইখানে পৌঁছাতে পেরেছি। আমি আমার যে জন্মদিনটা সেটা কিন্তু কালকে, তার আগেই কিন্তু মনা জন্মদিনটা পালন করে দিল। কারণ কালকে আমি অন্য একটা কিছু করতে চাইছি, হয়তো বাড়িতে সবাই বিজি থাকবে, ব্যস্ত থাকবে, তার জন্যে হয়তো মনা পেরে উঠবে না আমাদের কেউ। সেই সোর্সে আজকে মনা বলছে যে বাবা আজকে আমি অগ্রিম তোমার যে জন্মদিন পালন করব। তা চলুন আমি যাই, এবার খেতে বসবো। আপনারা আমার পাশে থাকবেন চিরদিন।
কালকে হচ্ছে বাবার জন্মদিন, আর আজকে আমি বাবার জন্য যা পেরেছি রান্না বান্না করেছি, তাও অনেক বেলায় ডিসিশনটা নিয়েছি।
একটু
তো আজকে যা পেরেছি তাই রান্না করেছি, বাবা এখন খাবে। আর কালকে হচ্ছে বাবার মানে জন্মদিন, কালকে নিরামিষ হবে।
খুব
বাবা কিছু লোকজন খাওয়াতে চায়, তবে নিরামিষ খাবে বলে কালকে তাহলে তো বাবা নিরামিষ খাবে, ওই জন্য আজকে আমি একটু মাছ টাছ খাওয়াচ্ছি। চলো
আজকে খুব আবেগ, সত্যি কথা বলছি, যে যেটা আমি কোনোদিন ভাবিনি সেটা হয়তো মেয়েদের মাধ্যমে হোক, সবার মাধ্যমে আমি আজকে যে আমার জন্মদিনটা পালন করবে এরা, তার জন্য আমার খুব ভালো লাগছে। আর জন্মদিন আজকে, তার জন্য মাকে একটা প্রণাম করতে হবে, তারপরে আমি খেতে বসবো।
তাহলে এবার বসি। তাহলে তিতলি, আমি আর আমার দাদু ভাই।
আর না না
না আজকে সত্যি কথা, এই যে যে ক্রেডিট যা করেছে এটা কিন্তু আমার জামাই করেছে, আমার মেয়ে করেনি।
দাদু
আমার জামাই সকালবেলা বলেছে যখন এটা বাবার জন্য হচ্ছে, বাবার যখন আজকে জন্মদিন, তাহলে আমি সবকিছু কিনে নিয়ে আসি, মনা তুমি বাবাকে আজকে এই করো।
দাদু দাদু দাদু,
হ্যাঁ দাদু,
হ্যাঁ, মানে আজকে জন্মদিন আমি বলেছিলাম রান্না করে খাওয়াবো, তারপরে ও গিয়ে মিষ্টি ফল মানে ফুল সবকিছু নিয়ে এসেছে যে সাজিয়ে খাও, কারণ ছেলে আমার বোন মানে সবাই তো এখন সাজিয়ে সবাইকে খাওয়ানো হয়, বাবাকে তো খাওয়ানো হয় না।
তোমাকে হিরোর মতো লাগছে।
আর ও সবকিছু আয়োজন করে দিয়েছে, রান্নাও করেছে, সবকিছু হেল্প করে দিয়ে 5 রকম ভাজা রান্না করেছে।
কান্না কি বলে শুনলে?
তাহলে রিয়াও তো বসতে পারতি।
কান্না কি বলে শুনলে?
কি বললো,
কান্না জিজ্ঞেস করে কি বলো
আমি একটু পরে খাবো জেঠু।
কি বললে শোনা,
কি দাদা,
দাদু তোমাকে পুরো হিরোর মতো লাগছে।
কি বললে দাদুকে?
কি বলে দাদু,
বলবো না। আজকে আমি হিরোর মতো লাগছে কেন?
হিরোর মতন লাগছে কেন? তোমার মতো লাগছে একবারে।
আজকে তোমার জন্মদিন না দাদু, তাই
তাহলে বসা যাক, এবার আমি দেখি কি কি খাই।
না খাওয়া শুরু করে দাও। আর তোমার
এখানে এত কিছু রান্না করছি, এত কিছু আমার খাওয়া সম্ভব না, কিছু কিছু খাবো। তাহলে আমি এখন খেতে বসছি।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
তাহলে আমার যে ভাজাভুজি আছে, আমার দাদুকে দুটো দিলাম, আর আমার ছোট মাকে দুটো দিলাম, ঠিক আছে?
এই যে নিয়ে এসছি বাবা। তো জেঠু তোকে দুটো গাজর ভাজা দিয়েছে, কি দিয়েছে?
হ্যাঁ, আর পিয়া কই?
পিয়া পড়াতে চলে গেছে, পিয়া
বেশ, তোমরা ভাগ করে খাও দুই বোনে।
অনেক বেলা হয়ে গেছে, না খাও। তোমার
না বাদ দাও,
জামার জন্য দিয়েছি দেখ ওখানে।
দেখি ও তোতনেটাও খাই নিছে। হ্যাঁ খাই। আর পিছনে যে এক মা বসে রয়েছে তারে কি খাওয়াই দিলা?
এটা
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে কি দেবো খেতে?
ইয়ে দাও, হ্যাঁ ওইটা
আলু তো দেওয়া যাবে না, একটা তাহলে সিম খাইয়ে দিই, না খাও।
মিষ্টি খাবে না, কিছু খাবে না, সিমি খাও।
তাহলে বেগুন ভাজা।
এমন সাজিয়েছিল না,
দাদু তুমি মাথা খাবে, হ্যাঁ আমার সঙ্গে।
মাছের মাথা খাও, যে দাদু দিচ্ছে দেখো।
এই নাও।
তেল
মাছের
এটা কি এত বড়,
খাও।
কি এতগুলো মা।
খাও বাবা।
মর করে ভাজা হয়েছে সব মচমচ করে।
পুরো পুরো গাজরের মতন খেতে লাগে।
না তুমি তাড়াতাড়ি খাও, তুমি একা একা খাবে কিন্তু আজকে, ঠিক আছে?
এবার একটু কপি চিংড়ি মাছ দিয়ে করেছিস?
আজকে কি তাড়াতাড়ি রান্না করলাম জানো?
ভালো হয়েছে রান্নাটা জেঠু?
কে রান্না করে জানো?
যাই হোক
যাইবো অর্ধেক মা
দিদি,
এটা কিন্তু দারুণ রান্না ছিল।
দিয়েছে
আর এইটা রান্না বানাবি,
তারপরে পাশে
তোমারটাও নিয়ে আসি।
দে, এই থালাটা দে জাইবুকে, তোর জন্য বাড়িতে থাক।
এই থালাটাও দিয়ে যাই বাবা। ও যাই জেঠিমা, আরো ভাত নিয়ে আসতে হবে।
এখানে আমরা বসে পড়েছি খেতে, আর এখানে ঠাকুমা লাউ শাক রান্না করলে এসে।
কই ভাজা প্লেটটা কোথায়?
বাবা লাউ শাক দেবো?
হুম,
ভাজা ভুজির ব্যাগটা নিয়ে আসো।
লাউ শাক
দাও।
সেলফি করছে এবার।
এটা
কবিতা 2 বছর, রানু 2 বছর, তারপরে তোর বাবা।
4 বলতে গেলে 5 বছরের ছোট।
না 4 বছর, 4 বছরের কম হবে, বেশি হবে না।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তার মধ্যে আমার ভাই চলে এসেছে হঠাৎ করে, আমরা জানতাম না। ও খেতে বসেছে, খেয়ে এসেছে, তার জন্য অল্প কথা খাচ্ছে।
প্রথমে বলছিল খাবো না খাবো না, খেয়েছি খেয়েছি, ওই জোর জবরদস্তি করলাম, খেতে বসে গেল।
খেয়েছি আমি
তো জামাই বাবুর খেল।
তাহলে সবাই খেতে বসেছিলাম, রাজ কিন্তু আসেনি। এখন রাজ বাবা এসে গেছে। ভাগ্নে মানে ভগবান, তা ভগবানকে না দিয়ে আমি তো খেতে পারি না, তাই আমার মাছের মাথা যেটুকুন আছে সবাইকে দিয়ে আমার ভগবানকে আমি দিয়ে দিই, বাবা খাক। এই যে পড়ে গেল আমার হাতে।
তুমি নিয়ে নাও।
মা প্রিয়া বাড়াচ্ছে, প্রিয়া তো পড়াতে গেছে, ও আসতে পারেনি এই টাইমে, বলছে একটু লেট হবে আসতে, আর অনেক বেলা হয়ে গেছে। তো আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভালো।